যারা বিদেশে আসছে সবার কাছে পাসপোর্ট পাওয়াটা একটা অনেক বড় ম্যাটার। তো এখন আমি এই জিনিসটা খুলে দেখি। এখন আসি সব থেকে ইম্পর্টেন্ট জিনিসে, যে এই পাসপোর্টটা আপনারা কিভাবে পাবেন। আজকে আমি ওই জিনিসটা পাবো যেই জিনিসটা পাওয়ার জন্য প্রবাসীরা সবচেয়ে বেশি কষ্ট করে। প্রতিটা প্রবাসী একটা দেশে অনেক বছর থাকার পরে তারা সেই দেশে নিজের একটা পরিচয় চায়, নিজের একটা স্থায়ী জায়গা চায়। আর সেই স্থায়ী জায়গাটা তারা তখনই পায় যখন তারা সেই দেশের পাসপোর্ট পায়।
এখন আমি যাচ্ছি আমার পাসপোর্টটা আনতে, আর পাসপোর্টটা একটা দোকানে আসছে।
এখানে এক মিনিট ওয়েট করতে হয়, এক মিনিট পরেই পাসপোর্টটা পাবো। এইটাই সেই পাসপোর্ট। তো ফাইনালি এখন এই পাসপোর্টটা আপনাদের সাথে খুলবো। কি ফিল হইতেছে এটা চিন্তা করতে আমার কাছে অবাক লাগতেছে, কারণ আমি আসলেই অনেক, আমার মনে হয় শুধু আমি না, এভরি সিঙ্গেল পার্সন যারা বিদেশে আসছে সবার কাছে পাসপোর্ট পাওয়াটা একটা অনেক বড় ম্যাটার। তো এখন আমি এই জিনিসটা খুলে দেখি। তো এইটাই আমার সেই ফিনল্যান্ডের পাসপোর্ট। সত্যি কথা বলতে পার্মানেন্ট রেসিডেন্সি আর পাসপোর্টের মধ্যে তেমন কোনো ডিফারেন্স নাই। অনেকেই বলে, প্লাস অনেকেই বলে যে আরে দুরু পাসপোর্ট দিয়ে কী হবে, কিন্তু এই পাসপোর্ট না পাওয়া পর্যন্ত আপনি দেখবেন অলওয়েজ আপনার মাথায় একটা টেনশন যে আপনি ওভার স্পিড করছেন বা আপনি কোনো কিছু একটা করছেন যার কারণে আপনাকে এই দেশ থেকে বের করে দিতেছে বা আপনাকে হচ্ছে রিটার্ন পাঠানোর একটা লেটার পাঠাইছে। এই টেনশনটাই মাথায় পুরো বিরক্তিকর লাগে। আর এখন যখন এই পাসপোর্টটা আমি আমার হাতে পাইছি, স্পেশালি যখন থেকে আমি ডিসিশনটা পাইছি, তখন থেকে আমার মাথাটা পুরো ফ্রেশ হয়ে আছে, আমার মাইন্ডটা পুরো ফ্রি হয়ে আছে। আমার মনে হচ্ছে যে আমি এই দেশেরই লোকাল, এই দেশটা আমারই আর আমিও এই দেশেরই। এখন আসি সব থেকে ইম্পর্টেন্ট জিনিসে, যে এই পাসপোর্টটা আপনারা কিভাবে পাবেন। এখন আমি বলে রাখি, এই দুই হাজার চব্বিশের কিছু ল চেঞ্জ হয়েছে, তো ওই ল কি কি চেঞ্জ হয়েছে সেটাও আপনাদেরকে আমি জানাবো। এখন প্রিভিয়াস লটা আমি আপনাদেরকে আগে বলি, তারপরে নতুন লটা বলবো। প্রিভিয়াস ল যখন আমি আসছিলাম তখন ছিল যে আপনার চার বছর কন্টিনিউয়াস পারমিটে থাকলে আপনি এই ফিনিশ পাসপোর্ট পাবেন। এখন কন্টিনিউয়াস ভিসা কি? কন্টিনিউয়াস ভিসাটা হচ্ছে আপনি যদি ওয়ার্ক ভিসা আসেন তাহলে আপনি পাইতেন এ ভিসা, যেটা একটা কন্টিনিউয়াস ভিসা। আর আপনি যদি Student ভিসা আসেন তাহলে আপনি পাইতেন বি ভিসা, যেটা হচ্ছে একটা টেম্পোরারি ভিসা। তো আমাদের টাইমে আমি যখন আসছিলাম আমি এই বি ভিসাটা পাইছিলাম। বি ভিসায় আপনি যত বছর ধরে আসেন ওই বছরের অর্ধেক সময় ওরা কাউন্ট করে। ফর এক্সাম্পল, আপনি যদি বি ভিসায় চার বছর থাকেন তাহলে ওরা কাউন্ট করে ওটাকে শুধুমাত্র দুই বছর। তার মানে আপনি চার বছর আপনার পড়াশোনা শেষ করে তারপরে আরো দুই বছর বা তিন বছর এক্সট্রা থেকে তারপরে আপনি আপনার পাসপোর্ট পাইতেন। আর দুই হাজার চব্বিশে যেই নতুন ল হয়েছে সেইটা হচ্ছে আপনি পাঁচ বছর এ ভিসায় থাকলে, মানে কন্টিনিউয়াস ভিসায় থাকলে আপনি পাসপোর্ট পাবেন।
কিন্তু আপনাদের জন্য যেটা ভালো নিউজ সেটা হচ্ছে আপনারা যখন আসবেন এখন কারেন্ট স্টুডেন্টরা, আপনারা বি ভিসায় আসবেন না, আপনারা ডিরেক্টলি এ ভিসা কন্টিনিউয়াস ভিসাতে আসবেন। তার মানে আপনার পড়াশোনা যদি চার বছরেরও হয়, তারপরে আপনি আর এক বছর থাকলেই এবং ফিনিশ ল্যাঙ্গুয়েজ কোর্স পাস করলেই আপনি এই পাসপোর্টটা পাবেন। আমাদের সময় সেম প্রবলেম ছিল, কিন্তু আমাদের প্রবলেমটা আরো বড় ছিল যে আমাদের বি ভিসাকে অর্ধেক সময় করতো, তার পাশাপাশি আমারও সেই ফিনিশ ল্যাঙ্গুয়েজটা পাস করেই এই পাসপোর্টটা পাওয়া লাগছে। যেহেতু আমি আমার কষ্টের সব ইনফরমেশন আর ইনফরমেশনাল ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকি, তাই চাইলাম যে আজকে আমার এই সবচেয়ে হ্যাপিয়েস্ট দিনের, ওয়ান অফ the happiest দিনের পার্ট আপনারা থাকেন আমার সাথে। আর আপনাদের সাথে শেয়ার করলাম যে ইউরোপের সব থেকে শক্তিশালী পাসপোর্টের মধ্যে একটি পাসপোর্ট আপনি কিভাবে সবচেয়ে সহজ উপায়ে পাবেন।